ওমা মনানি রে, কি তো খাও? হ্যাঁ,
নুডলস।
এটা ঘাস খেতেছ আবার এটা নুডলস কেমনি হইলো?
তুমি দেখতেছো গাছ, এটা তো আসলে নুডলস।
কই এটা গাছ? চিপসের প্যাকেটের ভিতরে কিটা?
চিপস।
ওমা, এটা ইট না রে ভাই, ইট খাচ্ছ কেন?
কি বলে ইট খাইতেছি কেন? এটা চিপস খাইতেছি বেটা, চোখের ভিতরে মালা দিছস, মালা দিছস চোখের ভিতরে।
আমি দেখতাছি ইট, তুমি খাচ্ছ কি চিপস? এই মেয়ে পাগল হয়েছো নাকি? এই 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 সা এই সা মনা পাগল হয়ে গেছে গাড়ি রে।
মজা আছে, খাবি দিয়ে একখানা খা, একখানা খা।
এই ইট খাচ্ছ কেন?
এই দেখ চকলেট,
রে ভাই রে ভাইয়ে তো পাগল হয়ে গেছে রে বিরাট।
চকলেট। এই দেখ ইয়া, এই যে এটার নাম কি?
কি তো
ওয়েফার, ওয়েফার, মামা ওয়েফার।
যে ভাইয়ের মাথাটা তো সমস্যা হয়ে গেল নাকি?
এই আর মাথা সমস্যা হয়েছে মানে তোদের মাথা সমস্যা হয়েছে। হ্যাঁ, তোরা দেখতেছিস না দেশের ভিতরে তেল, আম, জাম, কাঁঠাল, লিচু, পেঁয়াজ, আদা, রসুন, লবণ ব্যাগ কিছুর দাম বাড়ি গেছে কই, আর তোরা বলতেছ আমার মাথা সমস্যা হয়েছে। হ্যাঁ, এখন তো আর ভাত খাওয়ান লাগে না, ডলার ডলার খাইলে ডলার। চিপসের প্যাকেটের ভিতরে আর কয়দিন পরে চিপস থাকতো না, ইটের কণা থাকবো, আর ওয়েফার খাওয়ান লাগতো না, গাছের টুকরা খাবাই খাবি, নুডলস খাওয়ান লাগতো না, এগুন খাবি এগুন, গাছ গাছ। হ্যাঁ, এত উন্নয়ন উন্নয়ন উন্নয়নের বুলি আওড়াই আওড়াই তো তোরা শেষ করিয়ে লাইতেছিস। হ্যাঁ, কয়দিন পরে আর ভাত খাওয়ান লাগতো না, রোডের কঙ্কর খাবি, কঙ্কর কঙ্কর, ফাতিল উল্টাবি, কঙ্কর লবি, কঙ্কর খাবি। আর মনে করছিস জোরের বদলে তোরা বুড়িগঙ্গা নদীর পানি খাবি। আর আরে বলতেছ আমি পাগল হয়ে গেছি কই, সত্যি কথা বললে পাগল হয়ে যায়। তোরা বাজার এটা নষ্ট করিয়া লাইছস, হালার উত্থালা চুরি বাটপারি করতে করতে দেশের টিয়া একদিন মানুষের দেশের বাইরে পাঠাই দিচ্ছস, আর আরে বলতেছ আমি পাগল হয়ে গেছি কই। কেন পাগল তো তোরা, চোর তো তোরা, বাটপার তো তোরা, এ দেশ এটারে লুডি ফুডি হুন মারি দেশ এটারে মনে করতে মহাকাশের ভিতরে ফাটাই দিচ্ছস, আর আরে বলতেছস যে আমি চোর হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি কই। কেন আমি কঙ্কর খাইয়ের, আমি বালু খাইয়ের, তোরা বালু খাস হালার উত্থালা, তোরা খা বালু, তোরা খা, তোরা খাই মরি যে হালার উত্থালা। এই দেশ এটার প্রতি ন্যূনতম তোদের শ্রদ্ধা নাই, মায়া নাই, ভালোবাসা নাই, দেশপ্রেম নাই। অথচ তোরা মনে করছিস বড় বড় চেয়ার টেবিলের উপর উঠি দেশ লয় বিরাট বুলি বুলি দিতেছস তোরা। তোরা দেশকে নাকি ভালোবাসো, তোরা দেশকে ভালোবাসো, তো দেশ থেকে আমরা হুন মারি দিতেছি? আমরা হুন মারতেছি নি। আমরা ছোটখাটো মানুষ, আমরা চাই একখানা ভালো করে খাইবার লাই, একখানা চিকিৎসা লইবার লাই, একখানা পড়ালেখা শিখি সুশিক্ষিত হই, স্বশিক্ষিত হই এই দেশটার হাল ধরিবার লাই। আর তোরা কি করতেছস? প্রত্যেকটা দিন এই দেশ থেকে তরুণ জেনারেশনটা দেশের বাইরে চলে যেতেছে। কিল্লাই তোরা যদি ঠিকঠাক ভাবে এগুলো রাখতে পারতি, হালার উত্তালা তোরা থাকস দেশের ভিতরে, তখন হোলামাইয়া দেশের বাইরে পড়ালেখা করে, তোদের হোলামাইয়া দেশের বাইরে তুমি পড়ালেখা করি আছি, আবার দেশ এটার হুন মারিদের। আমরা কি করছি? আমাদের অপরাধ কই? এক হাজার টাকা নোট একটা লই গেলে ব্যানিশ হয়ে যায়। গরুর মাংস খাসির মাংস চোখে দেখে না কত মানুষ বহুদিন, হ্যাঁ কত মানুষে গরুর মাংস খাসির মাংস চোখে দেখে না। আর তুই আমারে বলতেছিস কি আমি পাগল হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি।
না, তুমি তো ঘাস খাইতাছো এই জন্য না বললাম।
হ্যাঁ তো ঘাস খাইতে কি খামু? কয়দিন পরে তো ঘাস ন খাইলা মাটি কামড়ায় খাওয়ান লাগবো, কয়লা খাওয়ান লাগবো। সুরের বাচ্চারা লুডি বুডি খাই ফেলতেছিস ব্যাগ কিছু, আবার বলতেছিস যে গিয়া আমরা ঘাস খাইতেছি, আমরা মাটি খাইতেছি, আমরা কয়লা খাইতেছি। হালার উত্থালা, এই তোদের মতো আমরা চুরি করে খাইছি নি দেশের টিয়া? তোরা চুর, তোরা চোর, চুর চুরি করে খাইছিস। আপনারা যারা দেখতেছেন না ভিডিওটা, আপনারাও চোর। আপনারা যতদিন চোররে চোর বলতে না পারবেন ততদিন সকল চোররা লুটি ফুটি খাইব, আর দিন শেষে আপনারা কি বালু খাইবেন।
ভাতের উপরে সাপ সাপ কমান বেশি করে আলু খান।
বাতের উপরে সাপ কমান বেশি করে আলু খান, বাতের উপর সাপ কমান বেশি করে বালু খান। চোরের বাচ্চারা চুরি করে খাই ফেলছো সালার উঠালা। হ্যাঁ চোখে খেলে ঘুমাইলে খেলে dollar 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 খেলে ডলার দেখি ও জাতের বাচ্চা, আল্লাহর গজব ফরুক তোদের উপরে।